বলো কি করবো? দুজন ধরতে হবে, বস্ত্র নিয়ে ঢুকতে দেবো ওখানে।
নমস্কার বন্ধুরা, আমি প্রিয়া, প্রিয়া সুন্দরবন কুকিং এ সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে হচ্ছে একটা নিমন্ত্রণ বাড়িতে যাব। তো বাপিকে এই মাত্র স্কুল থেকে নিয়ে আসলাম, আর সকাল থেকে কিন্তু রান্না বান্না খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন 12:30 বাজতে যায়। তো বাপিকে এই মাত্র স্কুল থেকে নিয়ে এসেছি। তো চলো সম্পূর্ণ পর্বটার সঙ্গে থাকো, সাথে থাকো, যতটুকু পারবো তোমাদের সাথে শেয়ার করব। বাপি রে, জামা পরতে হবে। তো চলো আজকে শাড়ি পরবো, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, ভিডিওটা কেউ স্কিপ করো না। অলরেডি রেডি হয়ে গেছি, বাপিও রেডি হয়েছে, মাও হয়েছে, আমরা তিনজন যাচ্ছি আমাদের বাড়ি থেকে। তো মা বেরোলে তোমাদেরকে দেখাচ্ছি। রেডি হয়ে গেছো? জুতো লাগাতে পারছো না? লাগাও লাগাও। ঠাম্মি কই? আচ্ছা আচ্ছা। বেরিয়ে পড়েছি, রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, আর ক্যামেরায় আমার বাপি আছে। তো চলো। এই যে দেখো এখন একটা নদীর পাড়ে এসে দাঁড়িয়ে আছি, আর এই যে বাপি খেলা করছে। আস্তে পড়ে যাবে কিন্তু বাপি, যেও না, পড়ে গেলে কিন্তু একদম নদীতে। মা বাপ যেও না, যেও না, শোনো বাবা, এসো এসো এসো, ব্যাক করে চলে এসো, চলে এসো। এই যে দেখো আমি অলরেডি চলে এসেছি। তো আর এখানে এসে দেখো আমার কাকিমারাও বসে আছে, অনেক লোকজন এখানে বসে আছে। তারপরে দেখো খাওয়া দাওয়ায় বসে গেছি, সাথে মা। আর সত্যি কথা বলতে মাকে পাশে না বসালে না আমার সত্যি ভালোই লাগে না, যেখানে যাই না কেন। মানে আমার মাকে ছাড়া তো আমি যাই না, মা বলতে এটা আমার শাশুড়ি মা। কোনো অনুষ্ঠান বাড়িতে গেলেই আমার শাশুড়ি মা না থাকলে আমার ভালো লাগে না। তো তারপরে দেখো এমন একটা প্যান্ডেলের মধ্যে বসিয়েছি যে কালারটা কেমন হয়েছে, উপরেরটা পুরো নীল কালারের একটা চট দিয়েছে, যার কারণে কালারটা এরকম হয়েছে।
তার
তারপরে দেখো আমাদের ভাত দিয়ে গেছে, আর প্রসাদও দিয়ে গেছে, আর সাথে লেবু, আর তারপরে বেগুন ভাজা। কত রকম যে আইটেম দিচ্ছে সত্যি কথা বলতে আমি বুঝতে পারছি না। বিভিন্ন রকমের ভাজা দিয়ে গেছে। আর এখানে দেখো মুগের ডাল দিয়ে গেছে, তারপরে বাঁধাকপির চচ্চড়ি, একটু বেগুনের চপ, এটা ওটা, লাল শাক, পালং শাক, বরবটি, শিম, বিভিন্ন রকমের আইটেম দিয়ে গেছে। তারপরে ওলের তরকারি, পনিরের তরকারি, চাটনি, পায়েস, পাঁপড়, মিষ্টি, একদম সবশেষ মিষ্টি খেয়ে চলে এলাম। তো বন্ধুরা খাওয়া দাওয়া করে তো এই বাড়িতে সবে ঢুকলাম, এসেই সন্ধ্যা হয়ে যাচ্ছে বলে জামা প্যান্টগুলো তুলে নিচ্ছি, শাড়ি কাপড় কাঁথা কাপড় চোপড় যা ছিল। তো মোটামুটি যে ক্লিপগুলো নিয়েছি অনেক রকম আইটেম করেছিল, তো সব কিছু তো আর দেখানো সম্ভব হয়নি, পুরো খেয়ে পেটটা লোড হয়ে গেছে। তো যাই হোক, এখন আবার বাজারে যেতে হবে, আজকে বৃহস্পতিবার বাজার করতে হবে। আবার ওদিকে এই যে বাগানের জন্য ওলকপি ফুলকপির চারা, তারপরে টমেটো, বেগুন এগুলো নিয়ে আসতে হবে, চারা নিয়ে আসতে হবে। কালকে সকালে আবার মানে বাগানের কাজ আছে। বাপির স্কুলের রুটিন দিয়ে দিয়েছে, ডিসেম্বরের 5 তারিখ থেকে বাপিদের স্কুলে পরীক্ষা, সেদিকেও একটা চাপ আছে। শেষমেশ কিন্তু হাটে চলে এলাম। আর এই যে ফার্স্টে আলু নিতে গেছি, আর আলু 3 কেজি 100 টাকা। তো এখান থেকে আবার আলু বাছার জন্য একটা গামলাও নিয়ে নিলাম চেয়ে দাদার কাছ থেকে।
তোমার মা ভিডিও করতে বলে মা না বৌদি, বৌদি।
আমার বলারও দরকার, টাকাটা বাড়ি দিলে আমি কবে হাঁটা করবো? হ্যাঁ বলো কি করবো? দুজন ধরতে হবে, বস্ত্র নিয়ে ঢুকতে দেবো ওখানে।
দাদা ওইটা দাও, 100 দাও।
ঠিক আছে,
হ্যাঁ
বস্তা ফেলিয়ে আনো হবে।
চ চ।
এরা ইউটিউবার নাকি? ইউটিউবার রে।
তিন দিন হবেন পরে, তিন দিন বাজিয়ন পরে।
একটা সিঙ্গাড়া দিয়ে দাও তো। হ্যাঁ।
তো এই যে বন্ধুরা, বাজার থেকে চলে এসেছি, আর শরীরটাও খুব একটা ভালো লাগছে না। এমনিতে আজকে একটা নিমন্ত্রণ বাড়ি থেকে খেয়ে এসেছি, তো যাই হোক, কি কি বাজার করলাম, এই যে তেল সবকিছু তো তোমরা বাজারে দেখলে। আর আজকে মানে যে টাইমে বাজারে গেছি প্রচুর পরিমাণে লোকজন আছে, মানে প্রচুর ভিড় হয়েছে, সেটা তোমরা দেখে। ইয়ে মা, সে বরবটিগুলো তো সব ফুলে গেছে। এই যে রসুন নিয়েছি, বাবা কি পরিমাণে রসুনের দাম, পেঁয়াজের দাম 80 টাকা কেজি পেঁয়াজ। আর এই আলু 3 কেজি 100 টাকা নিয়েছে। আর এই 300 গ্রাম বরবটি, 300 গ্রাম বরবটি নিয়েছে 20 টাকা, আর 300 গ্রাম সিম নিয়েছে 20 টাকা। তো বাপি বলছিল ফুলকপি কেনার কথা, তা আমি বলছি বাড়িতে লাগাবো তারপরে সেই ফুলকপি তুললে খাবো। তো যাই হোক, বাবার কাছে টাকা দিয়েছিলাম, বাবাকে বলেছি যে ওলকপি, ফুলকপি, বেগুনের চারা আর টমেটো, এই 4টে চারা আমাকে আনতে বলেছে। তো যাই হোক, বাবা নিয়ে এসেছে, কালকে সকালে মানে বাগানে আর কি রোয়া হবে, সেটা হচ্ছে পরবর্তী ভিডিওর পর্বেতে অবশ্যই তোমাদেরকে দেখাবো। আর বাড়িতে সবকিছু আছে, সবকিছু বলতে কচুরমুখী রয়েছে, ওল আছে, কালো কচু শাক আছে, কচুর লতি আছে, কাঁচকলা আছে, ডয়রা কলা আছে, আর কি বলবো, মানে কুলপি শাক আছে, কলমি শাক আছে, থানকুনি পাতা বাটা, কি খাবে বলো, লাউ শাকের ডাঁটা, পুঁই শাক আছে, মানে যা বলবে সব মোটামুটি বাড়িতে আছে, শুধু করে এনে খেলে হয়। তো যাই হোক, চলো আজকে একটু মাংস রান্না করব। এই হচ্ছে আলু, বাবা আলুর যা দাম। এই যে দেখো, বই পড়া বাদ দিয়ে দেখো আমার হাতের কাজ করে দিচ্ছে, এদিকে মাংস ঢালছে। এই যে মাংস, একটা লেগ পিস, লেগ পিস দেখে মাংসটা নিয়েছি। এই যে সব মশলা বাটা কমপ্লিট হয়ে গেছে, সবকিছু একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। আর এই যে আলু, আর আজকে কিন্তু মাংস আর আলু সব একসাথেই দেওয়া হবে। এই যে তো চলো, দিয়ে তেলটা গরম হয়ে গেছে, এবার এই মশলাগুলো সব দিয়ে দেবো। আর আলুটা কিন্তু আগে ভাজবো না। সত্যি কথা বলতে ভাবছিলাম যে মাংসটাকে রেখে দেবো ফ্রিজের মধ্যে, শরীরটা খুব কষ্ট হচ্ছে, আজকের খাওয়ার একদম ইচ্ছে নেই, শুধু বাপির জন্য রান্নাটা করতে হচ্ছে। স্বাদ অনুযায়ী লবণ, হলুদের গুঁড়ো,
ও লঙ্কা ওলা বেশি দেবে না।
1 2 3, ব্যাস।
দুই আর না না না।
এই যে মাংস দিয়ে দিলাম, সাথে আলুও দিয়ে দিলাম। রান্নাটা কিন্তু একদম রেডি হয়ে গেছে, তো এবারে নামিয়ে নেব। এই যে কালারটা দেখো এই এসছে, এই যে গ্রেভিটা কিন্তু একদম গাঢ় হয়ে গেছে। এই যে আমাদের একটু মাংস রান্না করলে আলুর ভাগটা একটু বেশি থাকে। এই যে আমার বাপির জন্য ভাত বেড়েছি, আর আজকে মাংসের পিসগুলো বড্ড ছোট করে ফেলেছি গো। এই যে
বন্ধুরা, আমি খেতে বসে গেছি। আর আমার মা তো খাবে না আজকে, কেন মা হচ্ছে মার শরীরটা ভালো লাগছে না, তাই খাবে না। তাই চলো দেখি খাওয়াটা স্টার্ট করছি। আর একটু গরম
গরম
গরম তো খাও।
আলুটা কিরকম সিদ্ধ হয়েছে দেখেছো বাবাই? তুমি তো গরমের জন্য দিতে পারছো না। অবস্থা দেখো, আজকে আমি মাকে দিচ্ছি না, শুধু অবস্থাটা দেখো। কইটুখানি ভাত নিয়ে বসেছে আজকে, হ্যাঁ শুধু মাংসের টানে ভাত খেতে বসেছে। এই যে দেখো আলুটা কত সুন্দর সিদ্ধ হয়েছে,
লাস্টে মাখাতে পারিনি,
মাখাতেই পারছে না আমার বাপি। এই ডাকবি না, তোদেরকে আগে খেতে দিয়েছি।
তো তারই খেতে দিয়েছে।
তরকারি কেমন হয়েছে মা? ভালো হয়েছে?
বন্ধুরা, খাওয়া দাওয়া পর্বে ভিডিওটা শেষ করছি। আজকে ভিডিওটা কেমন হলো কমেন্টে জানাবে আর লাইক শেয়ার করে দেবে। Tata,
Good night.
good night.